দুর্গাপুরে একটি দলীয় কর্মী সভায় নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিতর্কিত মন্তব্য সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পর শোরগোল পড়ে যায়। কিন্তু ঠিক কী বলেছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক? গত চার তারিখে দুর্গাপুরের একটি সভায় তিনি বলেন, সিঁদুর খেলা কিভাবে শুরু করেছে বিজেপি সরকার দেখেছেন তো? গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক, পাকিস্তানের সঙ্গে ফিটিং করে এই খেলা, চিত্রনাট্য। তিনি কাশ্মীর প্রসঙ্গে প্রশ্ন তুলে বলেন, পুরো কাশ্মীর জুড়ে মিলিটারি থাকে, ইনসাস রাইফেল নিয়ে প্রহরায় থাকে, তাহলে পহেলগাঁওয়ে সেই দিন কেন সেনাবাহিনী ছিল না? আসলে এটা ছিল একটা চিত্রনাট্য। তৃণমূল বিধায়ক আরও হুঁশিয়ারি দেন, মনে রাখবেন, সিঁদুর বাঙালির রক্তে, সিঁদুর মায়েদের মাথায় থাকে। তাই এই সিঁদুর নিয়ে যারা রাজনীতি করেছেন তাদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিন। তৃণমূল বিধায়কের এহেন মন্তব্যের পরই সরব হয়েছে গেরুয়া শিবির। তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন নরেনকে খোঁচা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির।
মাফিয়া, অ্যান্টি সোশ্যালদেরকে রাজনৈতিক পরিসর থেকে দূরে রাখতে হয়। তাদেরকে রাজনীতিতে স্পেস দিয়ে দিলে এটাই হয়। তারা জানেই না কি বলা উচিত, কি বলা উচিত না। অর্ধশিক্ষিত, উচ্চ মাধ্যমিক কোনোভাবে পাস করেছে, এর কাছে ওর কাছে তো এর চেয়ে বেশি আশা করা যায় না। আর ও অনুব্রত মণ্ডলের শিষ্য, ও তো এগুলোই বলবে। আরে ভাই বলি, এত যখন পাকিস্তানের প্রতি তোমার প্রেম, তো চলে যাও না পাকিস্তানে, চলে যাও, ভারতবর্ষে আসো, আমাদের দেশ ছেড়ে চলে যাও। পাকিস্তানে গিয়ে জিন্না সাহেবের যে মাজার আছে তার পাশে তিন কাঠা জমি কিনে সেখানে একটা ঘর করে থাকো, যদি পাকিস্তান এত ভালো লাগছে তোমাদের। এটা ঠিক না, কিন্তু কি করবেন, এই তৃণমূল কংগ্রেসে এইসব করা যায়। ওর বিরুদ্ধে কোনো এফআইআর হবে না, অন্য কেউ এই কথা বললে এখন এই অ্যারেস্ট হয়ে যেত, কিন্তু ওর বিরুদ্ধে কোনো এফআইআর হবে না, কিচ্ছু হবে না।
পাণ্ডবেশ্বরের বিধায়কের মন্তব্যে সরব শুভেন্দু সুকান্ত। বিধায়কের বক্তব্য দেশ বিরোধী, পোস্ট করে সরব সুকান্ত। এনআইএ এর তদন্তের দাবি বিরোধী দলনেতার। তবে এবারই প্রথম নয়, এর আগেও মন্তব্য করে বিতর্ক সৃষ্টি করেছিলেন নরেন। বিতর্কিত মন্তব্যের জেরে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে প্রচারে সাত দিনের নিষেধাজ্ঞা জানিয়েছিলেন নির্বাচন কমিশন। তবে দলের পক্ষ থেকে কোনো ব্যবস্থা কখনো নেওয়া হয়নি। এবারেও কি তার হয়ে সাফাই গাইবে দল? উত্তর দেবে সময়। Bureau report, express news.